এক রাতে পাভেল ও তার বন্ধুরা একটি পুরনো বাড়িতে ঢুকল। বাড়িটি বহু বছর ধরে বন্ধ ছিল। অন্ধকারে তারা হঠাৎ শুনতে পেল
কারো পায়ের আওয়াজ। ভয়ে তাদের শরীর শিউরে উঠল।
এক মুহূর্তে একটি ধোঁয়াশা ভরা চেহারা দেখা দিল।
পাভেল জিজ্ঞেস করল, কে তুমি?
ওই চেহারাটি বলল, আমি সেই ব্যক্তির আত্মা
যাকে এখানে হত্যা করা হয়েছিল।
পাভেল ও তার বন্ধুরা দৌড়ে বের হয়ে আসল, কিন্তু পিছনে ফিরে দেখল না। বাড়ির দরজা আবার বন্ধ হয়ে গেল,
যেন কিছুই হয়নি।
সেই রাতে পাভেল বুঝল,
কখনো পুরনো বাড়িতে রাত কাটানো
উচিত নয়।